শেষ দফার লোকসভা ভোটের আগে আর সময় মাত্র দু একদিন। 1 জুন ভোটের আগে 30শে মে পর্যন্ত প্রচারের শেষ দিন। তাই সপ্তম দফা ভোটে প্রচার একেবারে সপ্তমে। মঙ্গলবার রাজ্যে এসে জোড়া জনসভার পাশাপাশি কলকাতা উত্তরে রোড শো করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর বুধবার সেই একই রুটে পদযাত্রা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে তার পদযাত্রা শুরু হয়, চলে স্বামী বিবেকানন্দ জন্মভিটে পর্যন্ত। কলকাতা উত্তরের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে তাঁর এই প্রচার। মোদী মঙ্গলবার যার সমর্থনে রোড শো করে গেলেন সেই বিজেপি প্রার্থী তাপস রায় একদা সুদীপের সতীর্থ এবং তৃণমূলের সৈনিক ছিলেন। 24-এর লোকসভা ভোটের আগে তিনি দলবদল করে বিজেপিতে যোগ দিয়ে প্রার্থী হয়েছেন। মাঝে একরাশ ক্ষোভ। উত্তর কলকাতা তার হাতের তালুতে। বাংলায় কংগ্রেসি ঘরানার দীর্ঘদিনের নেতা তাপস রায় একদা ছাত্র পরিষদের সভাপতি ছিলেন। বিদ্যাসাগর, বড়বাজার এবং বরানগর থেকে বিধায়ক হয়েছেন। কিন্তু তার তুলনায় অনেক নবীন হলেও মন্ত্রিত্ব পেয়েছেন অনেকে। তৃণমূলে থাকাকালীনই উত্তর কলকাতা তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফাইল প্রকাশ করার হুঁশিয়ারি দিয়েছিলেন তাপস রায়। বারবার সুদীপের বিরুদ্ধে সরব হয়েছেন তাপস। এসবের মাঝে যজ্ঞে ঘি পড়ে যখন তাপস রায়ের বাড়িতে ইডি তল্লাশি হয়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে এই তল্লাশি চলে বলে অভিযোগ করেছিলেন তাপস রায়। শেষমেশ দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ নিয়ে বিজেপিতে যোগ দেন তাপস। প্রার্থী হন কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ হিসেবে। আর বিজেপি এই আসনে কতটা গুরুত্ব দিচ্ছে তা মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রোড শোয়ের আয়োজনে তা স্পষ্ট ছিল। একসময়ের প্রবীণ নেতা তাপস চলে যাওয়ায় এই আসনে এবার তৃণমূলের কাছেও প্রেস্টিজ ফাইট। উত্তর কলকাতা লোকসভা আসনে ভোটের অঙ্ক নিয়ে চাপে থাকার কথা নয় তৃণমূলে। চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটার মতো বিধানসভা 2019 সালে ব্যাপক লিড দিয়েছে সুদীপকে। আবার জোড়াসাঁকো বিধানসভায় 2019 সালে পিছিয়ে থেকেও 2021 সালে ভালো লিড এসেছে। তবুও কলকাতা উত্তর আসনটিকে হালকাভাবে নিতে নারাজ ঘাসফুল শিবির। চলতি লোকসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ঘিরে তৃণমূলের রাজনৈতিক সমীকরণ যেদিকে দাঁড়িয়ে আছে দলের অন্দরে তা নিয়ে সাবধানে তৃণমূল। তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দলের মধ্যেই ক্ষোভ রয়েছে, অভিযোগ রয়েছে তাকে পাওয়া যায় না। উত্তর কলকাতার ভোট নিয়ে তৃণমূলের অন্দরে বিবিধ সমীকরণ আগে থেকেই কাজ করছে। তৃণমূলের এখনও তাপসের কিছু হিতৈষী রয়ে গিয়েছেন বলেই দলীয় সূত্রে খবর। তাই সুদীপকে জেতানোর জন্য সর্বশক্তি দিয়ে ময়দানে রয়েছে তৃণমূলও। তাই উত্তর কলকাতায় এবার প্রাক্তন সহকর্মীদের লড়াই আর ছায়াযুদ্ধ মোদি মমতারও। নির্বাচনী প্রচারে কার দৌড় কত দূর তা বুঝে নেওয়া। মঙ্গলবার প্রধানমন্ত্রীর রোড শোতে ভিড় ছিল চোখে পড়ার মতো। এরপর বুধবার আবার পাল্টা সভা মুখ্যমন্ত্রীরও। সামনেই সপ্তম দফার ভোট। আগামী শনিবার 1 জুন ভোট সপ্তমীকে পাখির চোখ করে এগোচ্ছে তৃণমূল ও বিজেপি দুই শিবিরে। একাধিক গুরুত্বপূর্ণ লোকসভা আসন রয়েছে সপ্তম দফায়, তার মধ্যেই রয়েছে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।